সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে এক সাহাবী মহিলার বিবাহের বিরল একটি দৃষ্টান্ত ও বিরল একটি ঘটনা শেয়ার করতে যাচ্ছি। এর আগে আপনাদেরকে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দিন প্রচারের লক্ষ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এক সাহাবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ইয়া রসুলাল্লাহ, আমি বিবাহ করতে চাই। ওই সাহাবী মহিলা অনেক সুন্দরী ছিল, তাকে বিয়ে করার জন্যে অনেক লোক পাগল মতোয়ারা ছিল। ওই মহিলা রসুলের কাছে এসে বলল, ওগো নবীজি, আমি বিয়ে করতে চাই। ইয়া রসুলাল্লাহ, তিনটা শর্তে আমি বিয়ে করতে চাই। রসুল বললেন, সেই তিনটা শর্ত কি? তখন মহিলা বলল, এক নম্বর, আমাকে যিনি বিয়ে করবেন উনি সারা রাত নফল নামাজ পড়তে হবে। ইয়া রসুলাল্লাহ, দ্বিতীয় নাম্বার শর্ত হলো পুরো দিন রোজা রাখতে হবে। ইয়া রসুলাল্লাহ, প্রতি রাত এক খতম কোরআন শরীফ সে পড়তে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্চর্যিত হয়ে গেলেন। হজরতে ওমর, হজরতে আলী, হজরতে ওসমানের মতো সাহাবীরাও আশ্চর্যিত হয়ে গেলেন। মহিলার এত বড় কঠিন একটি শর্ত কে মানতে পারবে? মনে হয় এই মদিনাতে কেউ মানার মতো নেই। হঠাৎ করে উপস্থিত মজলিসের ভিতর থেকে এক সাহাবী দাঁড়ায় বলল, ইয়া রাসূলুল্লাহ, এই তিনটা শর্তে আমি এই মহিলাকে বিয়ে করার জন্য রাজি আছি। রসুল বললেন, তুমি কি বুঝে শুনে দাঁড়িয়েছ? ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝে শুনে দাঁড়িয়েছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রস্তাবটা শোনার পরে মহিলাকে বলল, এই হলো সেই যুবক যে তিনটা শর্তে তোমাকে বিয়ে করার জন্য রাজি আছে। এরপর যুবকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে তার সাথে বিয়ে পড়ায় দিন। রসুল ওই সাহাবী মহিলাকে সাহাবার সাথে বিয়ে পড়ায় দিলেন। কিন্তু ওই সাহাবী যে তিনটা শর্তের সাথে মহিলাকে বিয়ে করেছিল একটাও পূর্ণ করে নাই। ওই সাহাবী যখন মহিলার ঘরে গেলেন তখন সারা রাত ঘুমাইলেন, নফল নামাজও পড়েননি, কোরআন তেলাওয়াতও করেননি। পরের দিন রোজা রাখার কথা ছিল, রোজাও রাখেননি। মহিলা তিন দিন পরে রসুলের দরবারে এসে বলল, ইয়া রসুলাল্লাহ, আমি তো এই লোকটাকে তিনটা শর্তে বিয়ে করেছি, কিন্তু সে একটা শর্ত পূর্ণ করেনি। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে ডেকে বললেন, ও সাহাবী, তুমি তো তিনটা শর্তে এই মহিলাকে বিয়ে করেছিলে। তুমি বলেছিলে রাতে তুমি নফল নামাজ পড়বে এবং প্রতি রাত এক খতম কোরআন শরীফ তুমি খতম করবে, দিনে রোজা রাখবে, কিন্তু তুমি তো তোমার শর্ত পুরা করেনি। সাহাবী বললেন, ওগো নবীজি, আমি তিনটা শর্তেই পূরণ করেছি। এক নাম্বার, আমি মসজিদে নববী থেকে এশারের নামাজ পড়ে গিয়ে জামাতের সাথে আবার এসে আমি ফজরের নামাজ পড়েছি। আপনি রসুল তো বলেছেন যে ব্যক্তি এশার নামাজ জামাতের সাথে পড়ে আর ফজরের নামাজ জামাতের সাথে পড়ে সে পুরো রাত নফল নামাজের সওয়াব পেয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমি তো নফল নামাজের সওয়াব পেয়ে গিয়েছি। ওগো নবীজি, আমি আমার দ্বিতীয় শর্ত পূরণ করেছি। ওই মহিলার দ্বিতীয় শর্ত ছিল প্রতি রাতে এক খতম কোরআন শরীফ পড়ার জন্যে। আমি সূরা ইখলাস তিনবার পড়েছি। আপনি তো বলেছেন যেই ব্যক্তি তিনবার সূরা ইখলাস পাঠ করবে সে পুরো এক খতম কোরআন শরীফের সওয়াব পেয়ে যাবে, আর আমি তিনবার সূরা ইখলাস পাঠ করেছি। ওগো নবীজি, মহিলার তৃতীয় নম্বর শর্ত ছিল যে পুরো দিন রোজা রাখার, আর আপনি তো বলেছেন যে ব্যক্তি রমজানের তিরিশটা রোজা রাখার পরে শাওয়ালের ছয়টি রোজা রাখবে সে পুরো বছর রোজা রাখার সওয়াব পেয়ে যাবে। ওগো নবীজি, আমি তো তাই করেছি। রসুল বললেন, হ্যাঁ তুমি ঠিক বলেছ। রসুল মহিলাকে ডেকে বললেন, ও মহিলা, তোমার সাথে যে তিনটা শর্ত ছিল সেই তিনটা শর্ত সে পালন করেছে, সুতরাং তাকে তুমি গ্রহণ করে নিতে পারো।